ওকে, তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে। আমরা পড়তেছিলাম আমাদের কেমিস্ট্রি বইয়ের চতুর্থ অধ্যায়ের রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টার, এবং আজকের ভিডিওতে আমরা এই যে সকল কোশ্চেন দেওয়া আছে এই অধ্যায়ে তার মধ্যে তিনটা টপিক সম্পর্কে ভালোভাবে জেনে যাব এবং তিনটা টপিকের মেইন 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 কথা হলো সমযোজী বন্ধন। ঠিক আছে, তো আমরা এই ভিডিওতে জানবো অতি সংক্ষিপ্ত প্রশ্ন 4 নাম্বার সমযোজী বন্ধন কাকে বলে, সংক্ষিপ্ত প্রশ্ন 2 নাম্বার সমযোজী বন্ধন কি, এর বৈশিষ্ট্যগুলো কি, এবং রচনামূলক প্রশ্ন 2 নাম্বার সমযোজী বন্ধন কি, উদাহরণ সহ ব্যাখ্যা লিখো। ঠিক আছে, তা আমি আর ভিডিও লম্বা করব না, ইজিলি সংক্ষেপে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। সেটা হলো সমযোজী বন্ধন, যে তিনটা টপিক আমি বললাম এই তিনটা টপিক সম্পর্কে আমাদের মোটামুটি আইডিয়া আছে। এটা আসলে কোন বন্ধনের কথা বলতেছে সেটা হলো আমরা জানি যে দুইটা পরমাণুর মধ্যে ইলেকট্রন আদান প্রদান হয়, তো এক্ষেত্রে ইলেকট্রন আদানও হবে না প্রদানও হবে না, কি হবে কি হবে, দুইটা ইলেকট্রন কাছাকাছি এসে ইলেকট্রনের শেয়ারিং হবে। ইলেকট্রনের শেয়ারিং এর মাধ্যমে যে সকল বন্ধন হবে সেটা হবে আমাদের সমযোজী বন্ধন। ঠিক আছে, তা আমি এখানে আবার দেখেন আপনাদের এখানে লিখে দিয়েছি সুন্দরভাবে যে অতি সংক্ষিপ্ত 4, সংক্ষিপ্ত 2, রচনামূলকের 2, এগুলো আমরা পড়াশোনা করব একসাথে, তিনটাকে একটা কোপ দিব এবং তিনটা কোশ্চেনকে কি করে ফেলবো, শেষ করে ফেলবো। তো এই সমযোজী বন্ধনের অ্যান্সার এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে, এবং শেষ হয়েছে এখানে খুবই ইজিলি, অল্পতে শেষ হয়ে গেছে বৈশিষ্ট্য দিয়ে। তা আমি একটু বলে রাখি, এটা যেহেতু আমরা জানি আমরা ইজিলি শেষ করে ফেলবো। দেখেন কি বলা আছে, যখন দুটি পরমাণু ইলেকট্রন দান না করে, দান বা গ্রহণ না করে বরং এক বা একাধিক ইলেকট্রন জোড়া কি করবে, ভাগাভাগি করবে, শেয়ার করবে, তুমিও দাও কিছু আমিও দেই কিছু, এইভাবে আমরা কি করব, একটা বন্ধন তৈরি করব। ঠিক আছে, তো যদি আপনাদের সংজ্ঞা আসে এই একটা সংজ্ঞাই পড়বেন, সকল ক্ষেত্রে এই একটা সংজ্ঞাই দিয়ে দিবেন। যখন দুটি পরমাণু ইলেকট্রন দান বা গ্রহণ না করে বরং এক বা একাধিক ইলেকট্রন জোড়া ভাগাভাগি বা শেয়ার করে ব্যবহার করে, তখন তাদের মধ্যে যে বন্ধনটা গঠিত হয় তাকে কি বলবে, সমযোজী বন্ধন বলবে। একবারে ইজি ব্যাপার। তো সমযোজী বন্ধনের কি উদাহরণ সহ ব্যাখ্যা, যেটা একটা রচনামূলক প্রশ্ন। তো সমযোজী বন্ধনের রচনামূলক প্রশ্ন দিতে আসে, বন্ধনের সংজ্ঞাটা এখান থেকে দিয়ে দিবেন এবং উদাহরণ সহ ব্যাখ্যা দিবেন এখান থেকে। তো উদাহরণটা কি দেওয়া আছে, হাইড্রোজেন এবং ক্লোরিন। ঠিক আছে, আমরা এটা জানি, আগেও করে এসেছি, তারপরে বলতেছি এখানে আমি একবার রিডিং করে যাই, এটা আপনারা এমনিতে পড়লেও হয়তো বা বুঝতে পারবেন। হাইড্রোজেন ও ক্লোরিনের মাঝে সমযোজী বন্ধনের মাধ্যমেই হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, যেখানে হাইড্রোজেন এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস, হাইড্রোজেনের একটা থাকবে 1s1, যেটা আউফবাউ নীতি অনুসারে হয়েছে ইলেকট্রন বিন্যাসটা। ক্লোরিনের থাকে 17টা ইলেকট্রন এবং এই 17টা ইলেকট্রনের বিন্যাস কিছুটা এরকম 2 8 7 এভাবে, এবং ক্লোরিনের আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে। যারা আউফবাউ নীতি এখনো দেখেননি তারা আমাদের প্রথম চ্যাপ্টার থেকে আউফবাউ নীতি এবং এটা যেভাবে ইলেকট্রন বিন্যাসটা হয় সেটা জেনে আসলে আপনার এটা বুঝতে ইজি হবে।
তো আমরা দেখতেই পারতেছি যে হাইড্রোজেনের শেষ স্তরে একটা এবং ক্লোরিনের শেষ স্তরে থাকবে 7টা ইলেকট্রন, ঠিক আছে? তো এই ইলেকট্রন বিন্যাসে দেখা যায় হাইড্রোজেনের শেষ স্তরে 1s1 অর্থাৎ একটা এবং ক্লোরিনের শেষ স্তরে 3s2 3p5 3s2 3p5 অর্থাৎ 7টি ইলেকট্রন কিন্তু আছে, ঠিক আছে? এই যে এখানে চিত্র দিয়ে দেখাই দিছি, এর আছে একটা এবং এর আছে দুইটা, আটটা, 1 2 3 4 5 6 7টা, ঠিক আছে? তো এখন কি হবে, হাইড্রোজেনের এই একটা ইলেকট্রন দিয়ে কিন্তু সে স্থিতিশীল হয়নি। আমরা জানি প্রথম স্তরে দুইটা ইলেকট্রন থাকলে এটা স্থিতিশীল হয়, প্রথম স্তরে দুইটা, তারপরের স্তরে আটটা, এভাবে যদি ইলেকট্রন থাকে তাহলে তারা কি হয়, স্থিতিশীল হয়। তো হাইড্রোজেন কি করবে, সেও স্থিতিশীল হতে যাবে এবং ক্লোরিনও আটটা, এখানে আছে 7টা, সে আটটা হতে যাবে। এই চাওয়ার আকাঙ্ক্ষা থেকে হাইড্রোজেন চলে যাবে ক্লোরিনের কাছাকাছি, দুজনে আসবে কাছাকাছি, এসে কি করবে, আমিও দেই কিছু তুমিও দাও কিছু, তারপর আমরা কি করি, একটা সংসার বানায় ফেলে নতুন একটা যৌগ হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে ফেলবো, ঠিক আছে? তো এই হলো আমার চিত্র। চিত্রটা এইভাবে সুন্দর করে আঁকার ট্রাই করবেন, নিজেরা বাসায় প্র্যাকটিস করবেন, লিখতে পারবেন, ঠিক আছে, আঁকতে পারবেন। তো এদের মাঝে রাসায়নিক বিক্রিয়ার সময় হাইড্রোজেন ও ক্লোরিন তাদের শেষ স্তরের একটি করে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে এই ইলেকট্রন জোড়ের সৃষ্টি করে এবং এই শেয়ারিং এর ফলে উভয় পরমাণু কি হয়, স্থিতিশীল হয়, ঠিক আছে? ফলে হাইড্রোজেন ও ক্লোরিনের মাঝে যে রাসায়নিক বন্ধনের সৃষ্টি হয় তাকে আমরা সমযোজী বন্ধন বলি, ঠিক আছে? তো এই হলো আপনাদের আলোচনা সমযোজী বন্ধন সম্পর্কে। এটা নিয়ে আমি আর বেশি কথা বলবো না, আপনারা এটা জানেন, বুঝতে পারবেন। তা আমি ডিরেক্ট চলে যাব যে সংক্ষিপ্ত যে 2 নাম্বার প্রশ্নটা ছিল কি সম্পর্কে, এই সমযোজী বন্ধনের বৈশিষ্ট্যগুলো কি সেটা সম্পর্কে, সেই কোশ্চেনটাতে আমি চলে যাচ্ছি। দেখেন এখানে আমি দিয়ে দিছি যে সমযোজী বন্ধনের বৈশিষ্ট্যগুলো কি হতে পারে। তো আগে যেরকম আমরা আয়নিক বন্ধন করেছিলাম সেইভাবে আমরা এখানে সমযোজী বন্ধনের বৈশিষ্ট্যগুলো জানবো। দেখেন লেখা আছে দুটি পরমাণুর মাঝে ইলেকট্রন জোড়া শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধনের তৈরি হবে। এই বন্ধনে কোনো আয়ন তৈরি হয় না। আমরা আয়নিক বন্ধনে দেখেছিলাম একটা ইলেকট্রন দেওয়ার ফলে কি হয়, একটা পজিটিভ আয়ন এবং আরেকজন ইলেকট্রনটা গ্রহণ করার ফলে একটা নেগেটিভ আয়ন সৃষ্টি হয়, তাদের মধ্যে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল ক্রিয়েট হয়। হ্যাঁ, একটা আকর্ষণ বল ক্রিয়েট হতো পজিটিভ এবং নেগেটিভের মাঝখানে। এইভাবে আয়নিক বন্ধন হতো, কিন্তু এই বন্ধনে কোনো প্রকারের আয়নটা তৈরি হবে না। সমযোজী যৌগগুলো সাধারণত গ্যাসীয় বা তরল অবস্থায় থাকে। আমরা অলরেডি আয়নিক বন্ধনে কি দেখিয়ে দিচ্ছি যে আয়নিক বন্ধনগুলো সবসময় স্ফটিক কিংবা কঠিন আকারে থাকে, কিন্তু সমযোজী যৌগগুলো কি থাকবে, গ্যাসীয় কিংবা তরল অবস্থায় থাকবে, ঠিক আছে? তো সমযোজী বন্ধনের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক তুলনামূলকভাবে অনেক কম হবে, ঠিক আছে? যেহেতু এরা তরল এবং গ্যাস, এদের গলনাঙ্ক কম হবে, স্ফুটনাঙ্ক কম হবে, স্বাভাবিক কথা। পানিতে দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করবে না, ঠিক আছে? এটাও ইজি যে পানিতে যদি এরা দ্রবীভূত থাকে এটা বিদ্যুৎ পরিবহন করবে না। কারা পানিতে দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করেছিল আপনাদের মনে করে দিই, আয়নিক বন্ধনের ক্ষেত্রে আমরা দেখেছি যে লবণ ছিল আমাদের আয়নিক একটা যৌগ, আয়নিক বন্ধনের মাধ্যমে তৈরি হয়েছিল এবং এদের কিন্তু পানিতে আমরা দ্রবীভূত করলে কি করতাম, বিদ্যুৎ যে পরিবহন করে এই ব্যাপারটা দেখতে পারতাম।
কিন্তু সমযোজী বন্ধনের ক্ষেত্রে এরকম বিদ্যুৎ কারেন্ট ফ্লোর কোনো কিন্তু ব্যাপার নাই, ঠিক আছে? তো আয়নিক বন্ধন আমরা কি দেখেছিলাম মনে আছে? যে এটা আসলে ধাতু এবং অধাতু, একটা তরল একটা গ্যাস, এরকম ধাতু অধাতুর মধ্যে এই আয়নিক বন্ধনটা হয়ে গেছিল। কিন্তু এবার সমযোজী বন্ধনে কি হবে? অধাতু অধাতুর মাঝখানে এটা হয়ে থাকবে। যেমন একটা উদাহরণ দেওয়া আছে এখানে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের বন্ধন, এখানে হাইড্রোজেন গ্যাস, ক্লোরিন গ্যাস, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো আমরা এই বৈশিষ্ট্য থেকে সুন্দরভাবে জেনে নিব এবং পরীক্ষায় আসলে লিখে দিব, ঠিক আছে? তো আমি এখানে ভালোভাবে অনেকগুলো পয়েন্ট লিখে রাখছি, 7টা পয়েন্ট লিখে রাখছি। আমি আয়নিক বন্ধনের ক্ষেত্রেও 7টা বৈশিষ্ট্য লিখে রাখি, 8টা বৈশিষ্ট্য লিখে রেখেছিলাম। তো এখন আমি এই তো আর কি সমযোজী বন্ধনে আর নতুন কিছু করে বলার নাই। যদি অতি সংক্ষিপ্ততে আসে এটা দিয়ে দিবেন, যদি আপনাদের বড় কোশ্চেনে সমযোজী বন্ধন কি চাই সংজ্ঞা দিবেন, সাথে এখান থেকে শুরু করে এই পর্যন্ত অ্যান্সার করে দিবেন এবং বৈশিষ্ট্য চাইলে এই বৈশিষ্ট্যগুলো দিয়ে দিবেন। তো আমি এখন একটা নতুন ব্যাপার নিয়ে কথা বলবো, যেহেতু আমাদের আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন দুইটারই পড়া হয়ে গেছে। আমি একটুখানি আইডিয়া দিয়ে রাখি যে যদি কখনো আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের মধ্যে পার্থক্য চায়, হ্যাঁ, কোনোদিন যদি কোনো প্রশ্ন এসে পড়ে যে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের মধ্যে পার্থক্য লেখেন, তখন আপনারা এই দুটা বৈশিষ্ট্য, এটার 8টা বৈশিষ্ট্য এবং এটার 7টা বৈশিষ্ট্যকে তুলনা করে দিবেন। হ্যাঁ, দুই পাশে এইভাবে আমরা জানি পার্থক্য এইভাবে দাগ দিয়ে দুই পাশে সুন্দর মতো করে আলাদা করে দিবেন। দেখবেন এখানকার 8টা এবং এখানকার 7টার মধ্যে টোটাল 7টাই ওভারল্যাপিং হবে। হ্যাঁ, 7টাই ওভারল্যাপিং হয়ে পড়বে। তো দেখেন আমি একবার দেখাই দিই এখানে কি আছে। দেখেন আয়নিক বন্ধনে ছিল একটা পরমাণু ইলেকট্রন দান করবে, অন্যটা ইলেকট্রন গ্রহণ করবে, এটাই প্রথম পয়েন্ট হবে। এই পাশে কি লিখবেন, দুইটি পরমাণুর মধ্যে যদি ইলেকট্রন শেয়ার হয় তাহলে সমযোজী বন্ধন হয়। শেষ, একটা পয়েন্ট গেল। 2 নম্বর পয়েন্ট, আয়নিক বন্ধন ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের মাধ্যমে মধ্যে হয়ে থাকবে এবং এটা কি বলছে, এই বন্ধনে কোনো আয়নই তৈরি হবে না, এটা একটা পার্থক্য। 3 নম্বর পার্থক্য, এই বন্ধনে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা আসলে সৃষ্টি হবে এবং এখানে কি বলছে এগুলা, ঠিক আছে, এই পয়েন্ট আপনারা এখানে নিজেরাই লিখে দিতে পারেন যে এটা আসলে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা তৈরি হয় না। যেহেতু এটা কোনো লেখাই নাই, তার মানে এটা যদি স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা হয়, এটা তো আর স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা হবে না, এটা একটা পার্থক্য। 4 নম্বরে দেখেন আয়নিক যৌগ সাধারণত স্ফটিক মানে কঠিন হয়ে থাকবে এবং সমযোজী বন্ধন দেখেন কি এটা গ্যাসীয় কিংবা তরল হয়ে থাকবে, ঠিক আছে। তারপর আপনারা এখানে অলরেডি পড়ে এসেছেন পরের পয়েন্টটাতে কি, এটা একটু 4 নম্বর পয়েন্ট গেল, যে এটা স্ফটিক হয়ে থাকবে, এটা তরল হয়ে থাকবে কিংবা গ্যাসীয় হয়ে থাকবে। 5 নম্বর পয়েন্টে লিখবেন এটার গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অনেক বেশি এবং এটার কিন্তু গলনাঙ্ক কম, স্ফুটনাঙ্ক কিন্তু তুলনামূলকভাবে কম। হ্যাঁ, তো এই তো গেল কতগুলো, 5টা পয়েন্ট হয়ে গেল। 6 নাম্বার পয়েন্ট লিখতে পারেন এটা আসলে বিদ্যুৎ পরিবহন করে, আমরা অলরেডি দেখেছি সমযোজী বন্ধন বিদ্যুৎ পরিবহন করে না। তারপরেও 7 নাম্বার পয়েন্টে যে লিখবেন ধাতু অধাতুর মধ্যে এটা হয় এবং সমযোজী বন্ধন কার কার মধ্যে হয়, সমযোজী বন্ধন অধাতু এবং অধাতুর মাঝে হয়, ঠিক আছে? উদাহরণ দিয়ে দিবেন এটা হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এটার উদাহরণ দিয়ে দিবেন সোডিয়াম ক্লোরাইড। তো আমি আরেকটু ইনফরমেশন দিয়ে দেই, সেটা হলো দেখেন এখানে ধাতু অধাতুর মধ্যে সোডিয়াম ক্লোরাইড দিয়েছে, যেখানে সোডিয়াম কিন্তু গ্যাস এবং ক্লোরিন কিন্তু মানে সোডিয়াম একটা ধাতু এবং ক্লোরিন কিন্তু একটা অধাতু। আবার এখানে দেখেন বলেছে অধাতু অধাতু, তো ক্লোরিন এখানে কিন্তু অধাতু এবং এখানকার হাইড্রোজেন যেটা আছে হাইড্রোজেনও কিন্তু অধাতু, ঠিক আছে? দুইটাই কিন্তু এরা অধাতু। আর এখানে সোডিয়াম এবং তো আমি এখানে আরেকটুখানি বলে রাখি, দেখেন এখানে যেটা বলা আছে যে একটা ধাতু এবং অধাতুর মাঝে হয়, ধাতু মানে কিন্তু আসলে কঠিন টাইপের ব্যাপার, ঠিক আছে? তো অধাতু মানে কি? অধাতু হলো যেটা গ্যাসীয় কিংবা অন্য তরল টাইপের অবস্থায় থাকে সেটা হলো অধাতু। এখানে সোডিয়াম কিন্তু আসলে অধাতু, যেটা আসলে কি আমাদের গ্যাস হিসেবে আমরা পাই। ক্লোরিনের আবার দুইটা ফর্ম আছে, এটা ধাতু হইতে পারে অধাতু হইতে পারে। ক্লোরিন প্রকৃতিতে গ্যাস হিসেবে থাকে, তারপর কঠিন হিসেবে থাকে, তরল হিসেবে থাকে, তিনটা কঠিন তরল বায়বীয় তিনটা ভাবেই থাকতে পারে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আসলে সোডিয়ামটা হলো অধাতু এবং ক্লোরিন হলো ধাতু, ঠিক আছে? ক্লোরিনটা এখানে সলিড হিসাবে থাকে। আর এই ক্ষেত্রে কি হয় ইয়াতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে হাইড্রোজেন হলো আমার অধাতু, এখানে ক্লোরিনের কঠিন ফর্ম না, ক্লোরিনের এখানে গ্যাসীয় ফর্মটা ইউজ করা হয়। দুইজনে এখানে অধাতু অধাতু, অর্থাৎ দুইজনে এখানে গ্যাস, এবং এখানে একটা গ্যাস এবং আরেকটা কি থাকে, আরেকটা সলিড আকারে থাকে বা কঠিন আকারে থাকে, ঠিক আছে? তো এই গেল আমার আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের মধ্যে আলাপ আলোচনা। এটার বেশি আসলে এগুলো সম্পর্কে জানার প্রয়োজন নাই, এগুলাই আসবে এবং এগুলো অ্যান্সার করলেই এনাফ। আমি আবারও বলতেছি এই আয়নিক বন্ধন এটা খুব ইম্পর্টেন্ট। সমযোজী বন্ধন যেটা আমরা এই ভিডিওতে করলাম তার থেকে আগের ভিডিওটা আয়নিক বন্ধনের সকল কিছু বৈশিষ্ট্য, তারপর প্রমাণ, তারপরে সোডিয়াম ক্লোরাইড কিভাবে হচ্ছে, এগুলা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো আমরা প্রায় দেখেন অনেকগুলো টপিক কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে? অনেকগুলো টপিক, প্রায় 6টা টপিক, 6টা কোশ্চেন কিন্তু এই দুটা ভিডিওতে কমপ্লিট হয়ে গেছে। আমরা নেক্সট ভিডিওতে একটা নতুন একটা টপিক জানবো যেটা শুধুমাত্র অতি সংক্ষিপ্ত প্রশ্নে আসে, সেটা নিয়ে জানবো। তো সেই টপিকটা হলো সন্নিবেশ সমযোজী বন্ধন কি, হ্যাঁ, এটা সম্পর্কে আমরা জানবো। ততক্ষণ পর্যন্ত আমরা অবশ্যই কি করব, ভালো থাকবো, সুস্থ থাকবো, নিজের পরিবারের খেয়াল রাখবো এবং পড়াশোনা করতে থাকবো, কেমিস্ট্রি পড়তে থাকবো। আল্লাহ হাফিজ।